দেখো বন্ধুরা, আমি আজকে Handi chicken করার জন্য যে হাঁড়িটা নিয়েছি, মাটির হাঁড়িটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই যে এই হাঁড়িটাতেই আমি আজকে Handi chicken রান্না করব। নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নায় আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন হান্ডি। তো তার জন্য আমি এখানটায় কিছুটা পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, দেখেন। আর তার জন্য এই যে কিছু মশলাও নিয়ে নিয়েছি। তো আমি এবার আপনাদেরকে দেখাবো এই চিকেন হান্ডিটা আমি কি করে রান্না করব। এবার মাংসের ভিতরে সমস্ত উপকরণগুলো আমি একে একে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো দু চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ মতো আর যে কেটে রেখেছিলাম আলুটা, সেই আলুটাও দিয়ে দেবো। নেবো আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন, আমার সব উপকরণ দিয়ে আমি মাংসটাকে ভালো করে হাতে কষিয়ে নিচ্ছি।
মশা তো ফুদুলি মরে যায়, তাই বসে থাকে এমন ধরে ফুটবো।
দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। যেমন হাতে মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি দশ মিনিটের জন্য মাংসটাকে ঢেকে রেখে দেবো। হাঁড়িটা বসিয়ে দিয়েছি, হাঁড়িটা গরমও করে নেবো একটু। গরম করা হয়ে গেলে তারপরে ব্যাস এই মাংসের ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এই যে মাংসটা, এবার আমি হাঁড়ির ভিতরে অল্প একটু তেল ঢেলে হাঁড়িটাকে মাখিয়ে নেব। আমার হাঁড়িটা গরম করে নিয়েছি আমি, গরম ভালো করে হাঁড়ির সাথে তেলটা, এই দেখো কত সুন্দর আমি মেখে নিয়েছি। এভাবে করে তোমরাও মাখিয়ে নেবে। দেখো কত সুন্দর তেলটা মাখা হয়ে গেছে। এবার আমি যে হাতে কষিয়ে রেখেছি মাংসটা, সেই মাংসটা আমি হাঁড়িতে ঢেলে দেবো। হাতে মাখা মাংসটা আমি হাঁড়ির ভিতরে ঢেলে দিচ্ছি। সমস্ত মাংসটাই আমি হাঁড়ির ভিতরে দিয়ে দিয়েছি। দেখো, এবারে একটা তেজপাতাও হাঁড়ির ভিতরে আমি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ জল, সে মশলা ধোয়া জলই অল্প পরিমাণ আমি নিয়েছি, এই যে এটা হাঁড়ির ভিতরে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে হাঁড়ির ভিতরে।
দিয়ে এবার আমি হাঁড়িটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবারে আমি হাঁড়ির চারপাশে একটু আটা দিয়ে দেবো। তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এবার আটাটাকে মেখে নেব। আটাটা মাখানো হয়ে গেছে। এবার আটাটা হাঁড়ির চারপাশে আমি লাগিয়ে নেব। এরকম বেশ লম্বা করে দিয়ে। সেই যে আটাটা মাখিয়ে রেখেছিলাম আমি, এই যে হাঁড়িতেও পুরোটা আমার দেওয়া হয়ে গেছে। এবার হাঁড়িটা আমি উনুনে চাপিয়ে দিয়েছি। এই যে উনুনটাও আমি ধরিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এই রান্নাটা করতে হবে, আস্তে আস্তে, যেহেতু আমি কাঠে দিয়েছি আস্তে আস্তে করেই জ্বালাতে হবে। দেখো আস্তে আস্তেই আগুনটা জ্বলছে। এবার আস্তে আস্তে করেই জ্বালাতে হবে, ত্রিশ মিনিট জ্বালাতে হবে। ত্রিশ মিনিট হয়ে গেছে। ত্রিশ মিনিট পরে এবার আমি ঢাকনাটা খুলে দেব, দেখব ভিতরটা কেমন হয়েছে। যেই ঢাকনাটা খুলে দিলাম তখনই কত সুন্দর সেন্ট বেরিয়ে গেছে, পুরো মনে হচ্ছে মাংসটা পুরো সব কিছু দিয়েই ঠিকঠাক করে হয়ে গেছে। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে দিয়েছি, খুলে দেওয়ার সাথে সাথে কত সুন্দর সেন্ট বেরিয়ে গেছে, পুরোপুরি মাংসটা হয়ে গেছে। এই যে দেখো খুন্তি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু নেড়ে, মাংসটাও কতটা সফট হয়ে গেছে। তো এইবারে আমি নামিয়ে নেব। তার আগে আমি একটু এর ভিতরে গরম মশলা দিয়ে দেবো। সবশেষে আমি এইবারে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো এবারে আমি নামিয়ে নিচ্ছি। এরকম আমি হাঁড়ির থেকে মাংসটা ঢেলে নিচ্ছি। এই যে আমার পুরো চিকেন হান্ডি রান্না শেষ হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো। দেখো কতটা সুন্দর হয়েছে Handi chicken.